উনিশশো এগারোতে আমার সোনার বাংলা লেখে, বন্দে মাতারাম লেখে, এই বাংলাকে মা কল্পনা করে, দেবী কল্পনা করে, ঈশ্বর কল্পনা করে, দুর্গা দেবী কল্পনা করে তার চরণে পা ঠেকানোর মতো আবেগময় কবিতা লেখে মুসলমানদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দিতে চাইলেন না, মুসলমানদের জন্য ঢাকা কেন্দ্রিক আলাদা একটা রাজ্য এবং দেশ হতে দিতে চাইলেন না, সেই আপনারাই উনিশশো সাতচল্লিশ সালে অখণ্ড বাংলা প্রতিষ্ঠিত হোক তাতে সাথ দিলেন না। তাহলে কি বোঝা গেল? তাহলে বোঝা গেল বাঙালি জাতীয়তাবাদের মূল লক্ষ্য ভারতীয় জাতীয়তাবাদ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ যেই জমিদার বাবুরা ঢাকা কেন্দ্রিক বাংলার বিরোধিতা করেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, তাদের রচিত হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের কল্পনায় রচিত অথবা অখণ্ড বাংলার কল্পনায় রচিত সঙ্গীতকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীতে রূপান্তর করা হয়। দৈনিক আজাদ ত্রিশে জুন উনিশশো সাতষট্টি সালের সংবাদ পড়ে দেখবেন যে তৎকালীন বাংলার আবুল মনসুর আহমেদ, সৈয়দ আলী আহসান, ফররুখ আহমেদ তাদের মতো প্রথিতযশা কবি সাহিত্যিকরা এই বাংলার স্বাধীনতা এবং স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ চেয়েছিলেন। এই জুলাই আন্দোলনেও রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীত অপ্রাসঙ্গিক ছিল। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মতো একটি স্পর্শকাতর বিষয়, এ বিষয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত মতামত, যুক্তিতর্ক এবং ইতিহাসের পর্যবেক্ষণের নিরিখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা যদি আমাদের এই প্রিয় মাতৃভূমির সংক্ষিপ্ত ইতিহাস সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের ইতিহাস আসলে শুধু উনিশশো একাত্তর বা উনিশশো সাতচল্লিশ বা দুই হাজার চব্বিশ বা উনিশশো বাহান্ন কেন্দ্রিক নয়, বরং এই ইতিহাসের শুরুটা অনেক অনেক পুরাতন। এবং মুসলিম বাংলার ইতিহাস ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির গৌড় বিজয়ের মাধ্যমেই মূলত শুরু হয়, যে গৌড়টি আজকের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং মালদাহ জেলা, ভারতের পশ্চিমবঙ্গের মালদাহ জেলা, এই সীমান্তবর্তী অঞ্চলে সেই গৌড় অঞ্চলটি অবস্থিত। এবং এখনও সেই রাস্তার নাম গৌড় রোড হিসেবে আমরা গুগল ম্যাপে গেলে দেখতে পাবো। তো সেই যে গৌড় শাসনের যে ঐতিহ্য, তার ফলশ্রুতিতে স্বাধীন সুলতানি শাসন আমল এই বাংলায় আসে এবং স্বাধীন সুলতানি শাসন আমলের ঐতিহ্যের অন্যতম নিদর্শন হচ্ছে সোনা মসজিদ, অন্যতম নিদর্শন হচ্ছে নওগাঁর কুসুম্বা মসজিদ, অন্যতম নিদর্শন হচ্ছে রাজশাহীর বাঘা মসজিদ। তো এই যে স্বাধীন সুলতানি শাসন আমল, এটিকে স্বাধীন বলা হয় এই জন্য যেখানে মুসলিম শাসকগণ শাসন করলেও তারা দিল্লির অধীনস্থ ছিলেন না, এই জন্য তাদের এই শাসনকালকে স্বাধীন সুলতানি শাসনামল বলা হয়। এবং দিল্লির কোনো মুসলিম শাসক এই বাংলাকে তাদের পদানত করতে পারেননি সাকসেসফুলি। সর্বশেষে মোঘল শাসনামলে এসে আমরা দেখেছি যে মোঘলরা বাংলাকে তাদের অধীনস্থ করতে সক্ষম হয়েছে। এবং মোঘলদের পূর্ব পর্যন্ত বাংলার রাজধানী গৌড়কেন্দ্রিক অথবা সোনারগাঁ কেন্দ্রিক এইভাবে পরিবর্তিত হতে থেকেছে। মোঘলরাই সর্বপ্রথম বাংলার রাজধানী ঢাকায় স্থাপন করে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যখন পলাশির আম্রকাননে বাদশাহ নবাব সিরাজউদ্দৌলার পতন হয়, তখন বাংলার স্বাধীনতা সূর্য যে অস্তমিত হয়, এই পরাজয়কে বাংলার মানুষেরা নিজেদের পরাজয় হিসেবে মনে করে আজ অবধি। আর মোঘল শাসন আমলের বাংলার ইতিহাস ঐতিহ্য আমাদের সামনে লালবাগের কেল্লা বলতে পারি, আহসান মঞ্জিল বলতে পারি, অথবা সুবেদার শায়েস্তা খাঁর যে শাসন আমলের প্রশংসা আমরা শুনি, সেই প্রশংসার যে যুগ, সেই যুগকেও আমরা স্মরণ করতে পারি। এগুলো একটা চিহ্ন বা নিদর্শন হিসেবে আমরা ধরতে পারি। তো সর্বশেষ সতেরোশো সাতান্ন সালের পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এই বাংলায় একটা নতুন যুগের সূচনা হয় এবং এই যুগে ব্রিটিশ বিরোধী এবং হিন্দু জমিদার বিরোধী দুই ধরনের আন্দোলন পরিচালিত হয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনে শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভী তাদের মতো লোকদের বিশেষ অবদান আছে, যারা আঠারোশো একত্রিশ সালে বালাকোটে শাহাদত বরণ করেছিলেন। ঠিক তেমনি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের ব্যাপক অবদান আছে। এবং আমরা যদি জমিদার বিরোধী বিদ্রোহ এবং বিপ্লবের কথা বলি, তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আসবে ব্রিটিশ শাসকরা যে চিরস্থায়ী বন্দোবস্ত আইন করেছিল, এই চিরস্থায়ী বন্দোবস্তের সবচেয়েতে দুঃখ কষ্ট ভোগ করেছিল এই পূর্ব বাংলার মুসলমানেরা, এই বাংলার মুসলিমরা। কেননা বেশিরভাগ জমিদারি ছিল হিন্দুদের কাছে। তো সেই জমিদার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন মীর নেসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে অসংখ্য এই বাংলার সূর্য সন্তানেরা। তো এই ইতিহাসগুলোও কিন্তু আমাদের এই বাংলা আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেই ইতিহাসের সাথে এই ইতিহাসগুলো কানেক্টেড এবং তখনকার যে রাজনৈতিক বয়ান এবং রাজনৈতিক আদর্শগুলো আছে সেগুলো শতভাগ এই বাংলার সাথে সম্পৃক্ত এবং কানেক্টেড রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক বয়ান। তারপরে আমাদের আজকের আলোচ্য বিষয়ের সাথে কানেক্টেড উনিশশো পাঁচ এবং উনিশশো এগারো বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ, এই যে দুটি ঘটনা ইতিহাসে ঘটেছে, এই দুটি ঘটনার মূল বিষয়বস্তু ছিল ঢাকা, ঢাকা কেন্দ্রিক আলাদা বাংলা। পটভূমি এবং প্রেক্ষাপটটি হচ্ছে এইরকম যে যেখানে মোঘল শাসনামলে এই ঢাকা ছিল রাজধানী, সেখানে ব্রিটিশ শাসনামলে রাজধানী হলো কলকাতা। ঢাকা তো আর রাজধানী থাকলো না। সুতরাং ব্রিটিশ শাসনামলে সতেরোশো সাতান্ন থেকে নিয়ে এই বাংলা অবহেলিত হয়ে গেল। এই বাংলার সুজলা সুফলা নদী নালা খাল বিল উৎপাদন সকল অর্থ সকল কিছু পরিশ্রম করতো বাংলার মানুষ, কিন্তু সেটা গিয়ে ঘরে উঠত কলকাতার দাদাবাবুদের এবং জমিদারদের। তাদের আরাম এবং আয়েশের সামান জোগাত এই বাংলার মাজলুম কৃষক চাষা ভূষারা। তো এই যে এই বাংলা হঠাৎ করে মুঘল শাসনামল থেকে ব্রিটিশ শাসনামলে অবহেলিত হয়ে গেল, এই বাংলাকে অবহেলা থেকে রক্ষার জন্য ব্রিটিশরা প্ল্যান করলো যে বাংলাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হোক, মুসলমানদের নিয়ে একটা আলাদা বাংলা করা হোক, আর মুসলমান যেখানে সংখ্যাগরিষ্ঠ নয় তাদের নিয়ে একটা আলাদা বাংলা হোক, কলকাতা কেন্দ্রিক। তো সেই যে বাংলা মুসলমানদেরকে কেন্দ্র করে গড়ে উঠত, ওই বাংলার রাজধানী হতো ঢাকা এবং ঢাকা কেন্দ্রিক বাংলা, আজকে যে ঢাকায় আমরা আছি। কিন্তু এই বঙ্গভঙ্গ যেহেতু জমিদারদের স্বার্থে আঘাত হানত, হিন্দু জমিদারদের, ফলত তারা এটির বিরুদ্ধে তাদের যে বড় একটা অবস্থান, সেই অবস্থান তারা তুলে